কি ভিডিও করেন এইসব? এরকম ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলেন। ধুর, এসব ভিডিও কি কেউ দেখে? আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? হ্যাঁ, আমার কমেন্ট বক্সে এই কমেন্টগুলো অনেক সময় আসে, তো তারপরও কেন ভিডিও করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে হ্যাঁ, কথাগুলো মিথ্যা না, কথাগুলো সত্যি। ভিডিও ভালোভাবে করতে পারি না, ভয়েস ঠিকমতো দিতে পারি না, তারপরও কেন ভিডিও করি? আসলে আমি সবার মতো ওরকম এক্সপার্ট এখনও হইনি, আর হতেও মনে হয় সময় লাগবে। তারপরও কেন ভিডিও করি সেটাই আজকে আপনাদের সাথে বলার চেষ্টা করব। দেখেন, একটা কাজ আমরা যারা ইউটিউবে ভিডিও দেই তারা কিন্তু কেউই এক্সপার্ট না, তারা কেউই কিন্তু আমরা কোনো ট্রেনিং প্রাপ্ত বা কোনো কোর্স করা মানুষজন না, খুব কম হয়তো বা পাওয়া যাবে এমন। তো সেক্ষেত্রে আসলে সবারই প্রথম দিকে একটা স্ট্রাগল যায়, কেউই প্রথম দিকে হান্ড্রেড পারসেন্ট তার দিতে পারে না, ধীরে ধীরে তার ইমপ্রুভমেন্ট হয়, ধীরে ধীরে সে উন্নতি করে। আমিও সেরকমই একজন মানুষ। তার উপর সবাই কিন্তু তার হান্ড্রেড পারসেন্ট এফোর্টটা সবসময় এই ইউটিউবের পিছনে দিতে পারে না। এখন যেহেতু ইউটিউব এখান থেকে একটা ইনকামের ব্যবস্থা করে দিয়েছে, তাই দেখা যায় বেশিরভাগ হোম মেকার বা বেকার লোকজন চেষ্টা করে যে দেখি এখানে কিছু করা যায় কি না। কিন্তু আমরা কিন্তু আসলে প্রশিক্ষণপ্রাপ্ত না কেউই, তারপর আমাদের ফুল টাইম জবও না, এটা দেখা যায়। কাজের ফাঁকে, সংসারের কাজের ফাঁকে হয়তো এই ভিডিওগুলো আমরা তৈরি করি। আর আমি বলবো আমার কথা, আমি আসলে ভিডিওগুলো তৈরি করি কারণ ভিডিওগুলোর মাধ্যমে আমি নিজের কথাগুলো, নিজের অভিজ্ঞতা, নিজের ফিলিংসগুলো আমি আরও দশজনের সাথে শেয়ার করতে পারছি। হয়তো দশজন যদি আমার ভিডিও নাও দেখে, তারপরে একা একা তো বলছি, কিন্তু কথা কিন্তু বলা হচ্ছে, এবং এটা আমি মনে করি আমার জন্য ভালো, কারণ আমার কথাগুলো আমি বলতে পারছি।
এটা একটা রিজন আমার ভিডিও মেক করার জন্য। আর হচ্ছে ভিডিও এখন হয়তো আমি ভালোভাবে করতে পারছি না দেখে আমি যদি ভিডিও তৈরি করা অফ করে দেই বা এই প্ল্যাটফর্মে কাজ বন্ধ করে দেই, এটাই কিন্তু কোনো লাভ নেই। আমি বন্ধ করে দিলে হয়তো ক্ষতি হবে আমার, কিন্তু চালিয়ে গেলে হয়তো কোনো না কোনো সময় এটা থেকে ভালো কিছু আসতেও পারে। আর লাইফের এমন একটা।